ইনকিলাব ইনকিলাব, নাগরিক পার্টি নাগরিক পার্টি। সম্মানিত উপস্থিতি, রানা প্লাজায় চব্বিশে এপ্রিল যারা আহত নিহত হয়েছিলেন তাদের স্মরণে আমরা একটা দোয়ার আয়োজন করতেছি। এই মুহূর্তে জাতীয় নাগরিক কমিটি আশুলিয়ার সদস্যকে অনুরোধ করব আপনি দোয়া পরিচালনা করেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা অনেকক্ষণ দীর্ঘ ধরে দীর্ঘ সময় ধরে বসে আছিলাম, আর দুইটা মিনিট বসি। আজকে যেহেতু আমাদের রানা প্লাজার মধ্যে এই ধসের কারণে মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা একবার সূরা ফাতিহা বলি। লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমরা তিনবার সূরা ইখলাস পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা ইস্তিগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. يا أرحم الراحمين. মাবুদ মাওলা, আমরা একটি এমন এক জায়গার উপরে দাঁড়িয়ে আছি যেখানে এখানে প্রায় তিন হাজারের উপরে মানুষের উপরে এই ভবনটা ধসে পড়ে গিয়েছিল। অনেক আত্মীয় স্বজন, অনেকের মা নাই, বাবা নাই, ইয়া আরহামার রাহিমিন এই ভবনের নিচে পড়ে ইন্তেকাল করেছে। ইয়া আরহামার রাহিমিন, তাদের ইন্তেকালকে তুমি শহীদি মর্যাদায় কবুল করে নাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তাদের কবরের আযাবকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, যাদের সন্তান হারিয়েছে, ইয়া আরহামার রাহিমিন, তাদের পরিবারকে তুমি সান্ত্বনার ব্যবস্থা করে দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ছাত্র জনতার ডাকে চব্বিশে জুলাই অভ্যুত্থানে যারা রাজপথে নেমে শহীদ হয়েছে যে সমস্ত শ্রমিকরা, ইয়া আরহামার রাহিমিন সকল শ্রমিকদেরকে তুমি ক্ষমা করে দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, শত শত গার্মেন্টস শ্রমিক, রিক্সা চালক সহ ইয়া আল্লাহ অসংখ্য সকল ধরনের শ্রমিক রাস্তায় নেমে এসেছিল। ইয়া আল্লাহ, এই সমস্ত শ্রমিকদের রাস্তায় নেমে পড়ার কারণে ফ্যাসিবাদী সরকার, পতিত সরকার এখান থেকে বিদায় নিতে বাধ্য হয়েছে। ইয়া আল্লাহ, তোমার দরবারে আমরা হাত তুলছি। ইয়া আল্লাহ, সকল ধরনের শহীদদেরকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, চব্বিশে জুলাই অভ্যুত্থানে যারাই শাহাদাত বরণ করেছে, যারাই পঙ্গুত্ব বরণ করেছে, যারাই অসুস্থ হয়েছে, ইয়া আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। ইয়া আরহামার রাহিমিন, যারা শাহাদাত বরণ করেছে তাদেরকে তুমি জান্নাতের উঁচু মাকাম দান করো। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, রানা প্লাজার যে সমস্ত শ্রমিকরা শহীদ হয়েছে, ইয়া আল্লাহ তাদেরকে তুমি জান্নাতের উঁচু মাকাম দান করো। ইয়া বিশেষ করে জাতীয় নাগরিক পার্টি আজকে যে আয়োজন করেছে, ইয়া আল্লাহ তারা আগামীর রাজনীতিতে নতুন বন্দোবস্ত চায়। ইয়া আল্লাহ, দুর্নীতি, চুরি, রাহাজানি থেকে মুক্ত দিয়ে ইয়া আল্লাহ একটা সুন্দর রাষ্ট্র গঠন করতে চায়। ইয়া আল্লাহ, জাতীয় নাগরিক পার্টিকে তুমি কবুল করে নাও। ইয়া আরহামার রাহিমিন, ভবিষ্যতের বাংলাদেশের জন্য ইয়া আল্লাহ জাতীয় নাগরিক পার্টি সুন্দরভাবে নেতৃত্ব দিতে পারে সেই তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, মুখলেস দিনদার সৎ ব্যক্তির শাসন যেন আমরা পেতে পারি, ইয়া আল্লাহ সেই তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, চব্বিশে জুলাই অভ্যুত্থান যারা ঘটিয়েছে ভবিষ্যতে ইয়া আল্লাহ তাদেরকে নিয়ে জনগণ স্বপ্ন দেখে রাষ্ট্র পরিচালনার ইয়া আল্লাহ সৎ এবং ন্যায় নিষ্ঠার সাথে যেন তারা রাষ্ট্র পরিচালনা আগে যাইতে পারে সেই তৌফিক দিয়ে দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ যারাই যে ধরনের জেল জুলুমের শিকার হয়েছিল, ইয়া আল্লাহ সকল জেল জুলুম থেকে ইয়া আল্লাহ যারা মুক্তি পেয়েছে তাদের উপর রহম দান করো। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, জাতীয় নাগরিক পার্টির সকল স্তরের নেতা কর্মী যারা রয়েছে, ইয়া আল্লাহ তাদের উপর রহমত বরকত নাজিল করো। সঠিকভাবে যেন দেশকে এগিয়ে নিয়ে যেতে পারে সেই নেতৃত্ব দেওয়ার তৌফিক দিয়ে দাও। ইয়া আরহামার রাহিমিন, আমাদের সবাইকে, বাংলাদেশের সমস্ত জনগণকে জাতীয় নাগরিক পার্টির ছায়া তলে একত্রিত হয়ে ইয়া আল্লাহ একত্রিত হয়ে নতুন বাংলাদেশ তৈরি করার মতো আল্লাহ তৌফিক দিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ। এই দুনিয়ার মজদুর, এই মুহূর্তে আমরা রানা